আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি ইলিশ মাছ দিয়ে এই চিকন লতি দিয়ে পাতুরি করব। তো আপনারা দেখতে হলে ব্লগস বাই ফাতেমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন ছোট দুইটা ইলিশ মাছ আনা হয়েছে। ইলিশ মাছের তো এখন প্রচুর পরিমাণে দাম, আর আমরা যেহেতু মধ্যবিত্ত অত বড় মাছ খাওয়া আমাদের পক্ষে সম্ভব না, মাছের যে হিসেবে দাম। তা যাই হোক, ছোট দুইটা মাছ আনলাম আর লতি। এখন লতিগুলো অফ ক্যামেরায় আমি কেটে কুটে নিলাম, তারপরে মাছটাও কেটে নিলাম, একটা রেখে দিলাম আর কি ফ্রিজে, আর একটা আমি কেটে নিলাম। আর এখানে দেখেন রান্না করার জন্য এখন আমি মরিচ বেটে নিলাম, তারপরে রসুন বেটে নিলাম, পেঁয়াজ বেটে নিলাম, এদিক দিয়ে এই পেঁয়াজ কুচি যাক সব মশলাগুলা নিলাম। আর এখন আমি <clears throat> লতিগুলো যে আমি রান্না করব, তো এগুলা কিন্তু আমি একবারে সব মশলা দিয়ে বসাই দিব। এই রান্নাটা আমার মা এবং শাশুড়ি ওনারা করতো, আমি ওনাদের থেকে শিখাই আর কি। আর আমি আগেও বলছি আমার মা এবং শাশুড়ি দুইজনের রান্নার আইটেম একই রকম ছিল। তো এটার সাথে আর কি আমার মা এবং শাশুড়ি দুইজনের কথাই এখন আমার স্মরণ হইল, কারণ যেহেতু দুইজনের এইভাবে রান্না করতো। তো এই যে দেখেন আমি একটা ফ্যানে এখন লতিগুলো ঢেলে দিলাম, আর দিয়ে দিলাম মাছ, কাঁচা মাছই দিলাম। আর এখন ওই যে বেটে রাখা মরিচ, তারপরে পেঁয়াজ বাটা এগুলো দিয়ে দিলাম। আর এই যে রসুন, রসুনের পরিমাণটা যে লতি কচু এগুলার সাথে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে, তাই আমি আবার রসুন দিলাম। ওই যে পেঁয়াজ বাটছি যে মরিচের পাটায় যে পেঁয়াজ মানে বাটলাম, এই কারণে পেঁয়াজটাও লাল <clears throat> মরিচের মতো লাল কালার হয়ে গেছে। আর যেহেতু পেঁয়াজটা আমি বেটে দিলাম, এ কারণে আমি আবার কুচি করা পেঁয়াজ একটু কম দিলাম। আর দিয়ে দিলাম জিরা বাটা, আর এখন দিয়ে দিতেছি পরিমাণ মতো লবণ। তো আমি সব কিছু আমার পরিমাণ মতো দিতেছি। এর ভিতরে কেউ হয়তো জাল কম খান, কেউ বেশি খান, তো সবাই তো একরকম খায় না। আমি কিন্তু পাতুরির সাথে জালের পরিমাণটা আমরা বেশি খাই। আর এদিক দিয়ে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া দিতে যাই হলুদ কাল উড়ে যায়, কারণ ওই জ্বালানা দিয়ে তো অনেক বাতাস আসে এই কারণে। আর এদিক দিয়ে দিয়ে দিলাম আমি রান্না করা তৈল।
তো তৈলের পরিমাণটা কিন্তু এই যে লতি যখন পাতড়া করবেন আপনারা, তৈলের পরিমাণটা কিন্তু একটু বেশি দেওয়া লাগে, কারণ ওই যে দেখবেন তৈলের উপরে কিন্তু আমার পাতুরিটা হইব। আমি পানি দিমু তবে কম। তো এগুলা সব কিছু মশলা দিয়ে আমি এখন এগুলাকে হাতে মাখিয়ে নিতেছি। এই যে দেখেন, হাতে মাখিয়ে তারপরে আমি মানে চুলায় বসাবো আর কি। তো এখন এগুলাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিতেছি। তো চিকন লতিটা আসলে কিন্তু আমার অনেক পছন্দ, চিকন লতি অনেক ভালো লাগে। আমাদের দেশে এখন তো কিনি আনলাম, কিন্তু আমাদের দেশে এগুলা কিনা লাগে না, বা এখন কিনা লাগে হয়তো, আগে কিনা লাগতো না। কত যে আমাদের আড়া ছিল, ওই আড়াতে অনেক লতি হইতো, শ্বশুর বাড়িতে বাবার বাড়িতেও। তো বেশিরভাগ আমরা এইভাবে মানে আমার মা এবং শাশুড়ি এইভাবে পাতড়া করে আমাদেরকে খাওয়াইতো। তো আমার ওই থেকে আমি এইভাবে লতি রান্না করি আর কি। আর এই যে দেখেন আমি পানি দিলাম, তবে পানির পরিমাণটা এই দেখেন একটু কম দিলাম। এই পানির উপরে কিন্তু আমার লতিটা হইব, আপনারা দেখবেন। তো এই যে দেখেন সব কিছু দিয়ে আমি এখন মাখিয়ে চলে আসলাম চুলায়। তো চুলায় এসে আমি এখন এই পাতিলটা বসিয়ে দিলাম, আর চুলাটা আমি এখন ধরিয়ে দিলাম। আর এই যে দেখেন লতি কিন্তু বেশি নাড়াচাড়া করবেন না, বেশি নাড়াচাড়া করলে লতিটা আর কি মানে খুলে খুলেই যায়। তো আমি কিন্তু বেশি নাড়াচাড়া করব না। এই যে দেখেন আমি এখন হালকা একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনা দেওয়ার পরে আবার আমি মানে ফিরে আসলাম কিছুক্ষণ পর। তো কিছুক্ষণ পরে এসে আমি আবার এই যে হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, এই যে আমার লতি হইতেছে, আবার ঢাকনা দিয়ে দিলাম। এই যে দেখেন, আবার আমি 2 মিনিট পর আবার ঢাকনা উঠিয়ে আবার দেখতেছি যে কি আমার লতির কি অবস্থা। তো আবার একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিতেছি। এই যে দেখেন, বেশি কিন্তু নাড়াচাড়া করবেন না, লতি বেশি নাড়াচাড়া করলে লতি কিন্তু মানে নরম হয়ে যায়। আমার লতিগুলো একদম দেখবেন আপনারা গোটা গোটা থাকবে, কিন্তু ভিতরে অনেক সুন্দর মানে হয়ে যাইব। তো আমি আবার আসলাম কিছুক্ষণ পরে, এই যে দেখেন এখন আবার আমি হালকাভাবে একটু মানে নাড়াচাড়া করে দিতেছি। আর আমি দেখতেছি আমার লতি কি সিদ্ধ হয়েছে। তো এখন দেখলাম যে না, আমার লতি কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে প্রায়।
এই যে দেখেন, আমি কিন্তু বেশি নাড়াচাড়া করি না, একদম হালকাভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে নিতেছি। তো পরে আবার আমি দিয়ে দিলাম ডাকনাটা। তো ডাকনা দিয়ে আবার আমি ফিরে আসব 2 মিনিট পর। এই যে দেখেন, আমি আবার 2 মিনিট পরে আবার ডাকনাটা উঠিয়ে দেখতেছি যে আমার লতিটা কি অবস্থায় আছে। দেখেন, আবার একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিতেছি, কারণ এখানে মশলার পরিমাণ তো একটু বেশি, যেহেতু মানে যেন নিচে না আটকে যায়, সেই কারণে আমি আবার হালকাভাবে একটু নাড়াচাড়া করে দিতেছি। আর এখন উপরে দিয়ে আমি আবার 5-6টা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা আপনারা মানে প্রয়োজন মনে করলে দিবেন, আর প্রয়োজন না মনে করলে দিবেন না। আমি জাস্ট দিলাম একটু সৌন্দর্যের জন্য, যেহেতু আমার এখানে মরিচ বাটা আছে, কাঁচামরিচ না দিলেও হয়, কিন্তু আমি একটু সৌন্দর্যের জন্য আর কি দিলাম। তো কাঁচামরিচ দিয়ে আমি আবার এখন দিয়ে দিলাম ঢাকনা। তো ঢাকনা দিয়ে আবার আমি 2 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখব কি অবস্থায় আছে। এই যে দেখেন, অনেক সুন্দর কালার চলে আসছে, দেখছেন, অনেক ভালো লাগতেছে। আবার একটু আমি হালকাভাবে একটু নাড়াচাড়া করে দিতেছি। আপনারা অনেকে লতি রান্না করে সাদা সাদা কালার হয়, আমার না ওই লতিটা সাদা সাদা কালার আমার কাছে ভালো লাগে না। আবার অনেকে লতির সাথে আলু দেয়, আমি এ পর্যন্ত কখনো লতির সাথে আলু দিয়ে খাইনি। তো এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। আপনারা এগুলা কি বলেন জানি না, আমরা এই ধনিয়া পাতাকে বিলাতি ধনিয়া পাতা বলি। তো ধনিয়া পাতাটা দিলে আলাদা একটা ফ্লেভার আসে, আলাদা ভালো লাগে। তবে বিলাতি ধনিয়া পাতাটা দিতে চেষ্টা করবেন। এই বিলাতি ধনিয়া পাতাটা দিলে আর কি মানে বেশি একটা টেস্ট আসে আমার কাছে মনে হয়, জানি না আপনাদের কাছে কীরকম, তবে আমার কাছে আমরা এই বিলাতি ধনিয়াটা একটু বেশি দিতে চেষ্টা করি। যদি না থাকে, না থাকলে তো কিছু করার নাই, অন্য ধনিয়া পাতা দিই। তবে এই ধনিয়া পাতাটা দিলে পাতুরির সাথে আলাদা একটা মানে সেন্ট আসে, ভালো লাগে, খাইতে অনেক ভালো লাগে। তো এই যে দেখেন, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আর একটু কিছুক্ষণ হইতেছে। আর এই যে দেখেন, একদম তৈল তৈল ভাব চলে আসছে, নিচে কিন্তু শুধু মশলা, উপরে দিয়ে তৈল ভাসতেছে, দেখছেন? তৈলের উপরে কিন্তু আমার এখন এই লতিটা হইতেছে। আমার লতিটা প্রায় হয়ে গেছে। আমি এখন কিছুক্ষণের মধ্যে চুলা অফ করে দিব।
এই যে দেখেন, তো আমি এখন চুলাটা অফ করে দিলাম। তো আমার আপুরা অনেকে হয়তো লতি রান্না করেন, দেখবেন যে লতিটা মানে নরম নরম হয়ে যায়, ভর্তা ভর্তা, ওই রকম লতি খাইতে কিন্তু ভালো লাগে না। আমি যেভাবে রান্না করছি আপনারা একদিন এভাবে ট্রাই করে দেখবেন, অনেকটাই মজা লাগে, অনেক ভালো লাগে খাইতে। মনে করেন যেখানে এক প্লেট ভাত খাইবেন ওইখানে কিন্তু আপনারা 2-3 প্লেট ভাত খাইতে আপনাদের ইচ্ছা করবে বা খাইতে পারবেন এভাবে লতি রান্না করলে। এই যে দেখেন, আর আমার অনেক আপুরা আছে আমার ভিডিও দেখে, কিন্তু লাইকটা যে হিসাবে আমার ভিডিওটা ভিউজ হয় ওই হিসাবে কিন্তু লাইকটা পড়ে না। তো আমার আপুরা যারাই এখন পর্যন্ত আমার সাথে আছেন, শেষ পর্যায়ে চলে আসছেন, আপনারা দেখেন একটা লাইক করছেন কিনা, আপনারা একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক হয়তো আমার ভিডিওটা অনেক দূর পৌঁছিয়ে দেবে। একটা লাইক করবেন। হয়তো ভুলে যাইতে মানে হয়তো বা ভিডিও দেখতেছেন দেখতেছেন লাইক করতে এখনো আপনারা ভুলে গেছেন, তো আমি আপনাদেরকে মনে করিয়ে দিলাম, আপনারা একটা লাইক করে দেন। আর আমি এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন আমার লতি রান্নাটা কেমন হয়েছে, আপনারা আপনাদের ভালো একটা মতামত রাখবেন। আর আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। তো আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে তো ভালো লাগে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।